৫ august ২০২৪ রাজধানীর চাঙ্কারপুলে আন্দোলনরত ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় পুলিশ। ঘটনাস্থলে মারা যায় মেধাবী শিক্ষার্থী আনাসসহ ৬ জন। নির্মম ওই হত্যাকাণ্ডের পর গেল অক্টোবরে শহীদ আনাসের পরিবারের পক্ষ থেকে শেখ হাসিনা সহ ৩০ জনকে আসামি করে অভিযোগ দায়ের করা হয় tribunal এ। তদন্তে নামে প্রসিকিউশন। প্রায় ৮ মাস পর আলোচিত সেই হত্যাকাণ্ডের আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে আন্তর্জাতিক অপরাধ tribunal এর প্রসিকিউশন, যা ছিল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের প্রথম আনুষ্ঠানিক অভিযোগ।
একটি মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। ফর্মাল চার্জের ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে অভিযোগ বিচারের জন্য আমলে গ্রহণ করেছেন।
পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করে রাষ্ট্রপক্ষ।
হাবিবুর রহমান, সুদীপ কুমার এবং ইমরুল, এই সমস্ত যারা সরাসরি নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিলেন, যারা উপস্থিত থেকে নির্দেশনা দিয়েছেন, যারা পাশে থেকে ফ্যাসিলিটেট করেছেন, এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের জন্য আজকে সোপর্দ করেছি।
আন্দোলনকারীদের নিশ্চিহ্ন করতে সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশের অডিও প্রমাণ হিসেবে দিয়েছে প্রসিকিউশন।
শেখ হাসিনা বিভিন্ন ব্যক্তির সাথে কনভারসেশনের মাধ্যমে যে শক্তি প্রয়োগ, লিথাল ওয়েপন ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করার যে নির্দেশ দিয়েছিলেন, সেগুলো আমরা এখানে দাখিল করেছি।
শেখ হাসিনাকে কেন এই মামলায় আসামি করা হয়নি সেই ব্যাখ্যাও দেন তিনি।
তাকে এই মামলাতে সরাসরি আসামি করা হয়নি, কারণ তার বিরুদ্ধে সেপারেটভাবে চার্জশিট দাখিল হয়েছে এবং সেখানে তার বিরুদ্ধে আলাদাভাবেই আনুষ্ঠানিক অভিযোগ অর্থাৎ ফর্মাল চার্জ দাখিল করা হবে।
পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগের ব্যাখ্যা দিতে জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশও দেয় আন্তর্জাতিক অপরাধ tribunal.
সেদিন আসামি যদি সভায় উপস্থিত না থাকে, যারা পলাতক আছে গ্রহণ করা দরকার। পলাতক আসামিদের ব্যাপারে পত্রপত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার বিষয় থাকবে, সেগুলো সেদিন আদেশ দেবেন বলে
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।
আমরা বাকি বিষয় নিয়ে আর কথা বলছি না। এগুলো যখন।